শ্রী ভগবানের ছটি বিশেষ অবতার আছে। কি কি? এক পরা অবতার, দুই বৈভব অবতার, তিন ব্যূহ অবতার, চার অন্তর্যামী অবতার, পাঁচ অর্চা অবতার আর ছয় নামা অবতার। ছটি হলো তো? আচ্ছা, পরা অবতার কাকে বলে? পরব্রহ্ম তিনি সর্বত্র বিরাজমান করছেন, এটা হলো পরা অবতার। অর্থাৎ ভগবান এই মাইকটার মধ্যে যেমন আছেন, তেমনি আমার আপনার অন্তর মাঝে আছেন। ঠিক ভগবান এই দালান কোঠার মধ্যে আছেন। ভগবান সর্বত্র বিদ্যমান, একে বলা হয় পরা অবতার। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেম সে প্রকট হি জানা জানা। পরাবতার অর্থ হরি সর্বত্র আছেন, হরি ব্যাপক সর্বত্র সমানা। কিন্তু দেখতে তো পাচ্ছি না। মাইকের মধ্যে ভগবান আছেন, কজন দেখতে পাচ্ছেন? দেখতে তো পাচ্ছি না আমরা। কখন দেখতে পাবো? প্রেম সে প্রকট হি জানা, যখন আমাদের হৃদয় মাঝে ভগবানের চরণে প্রেম উৎপন্ন হবে, তখন এই মাইকের মধ্যেও ভগবত দর্শন হবে। দ্বিতীয় অবতার বৈভব অবতার। বৈভব অবতার মানে কি? স্বয়ং ভগবান যখন রাম রূপে, কৃষ্ণ রূপে, রাম রূপে, বরাহ রূপে বা অন্য রূপে স্বয়ং আবির্ভূত হন, তখন তাকে বলা হয় বৈভব অবতার। যেমন আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে স্বয়ং মহাপ্রভু এসেছিলেন, তিনি বৈভব অবতার, সাক্ষাৎ ভগবান প্রকটিত হচ্ছেন। আবার সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এসেছিলেন, বৈভব অবতার। আবার এক কোটি অষ্টআশি লক্ষ বছর পূর্বে ভগবান শ্রী রামচন্দ্র এসেছিলেন, কি অবতার তিনি? বৈভব অবতার। তৃতীয় অবতার হলো ব্যূহ অবতার। দেখুন ভক্তগণ, পরা অবতার সর্বত্র বিদ্যমান, আমি আপনি দেখতে পাচ্ছি না, আমাদের কোনো কাজে লাগছে না, মানে বিশেষভাবে আমাদের তেমন মঙ্গল হলো না। বৈভব অবতার রূপে ভগবান আসেন, লীলা করে চলে যান, তো আমরা তো দেখতে পাচ্ছি না, তাহলে আমাদের আর কল্যাণ হলো না। তাহলে আমাদের কল্যাণ কি করে হবে সেটা আমরা জানব। তৃতীয় অবতার বুহ অবতার। ভগবান যখন নিজের স্বরূপকে অন্য স্বরূপে প্রকট করেন তখন তাকে বুহ অবতার বলে। যেমন নিত্যানন্দ প্রভু, লক্ষণ ভাইয়া, বলরাম ভাইয়া, এনারা হলেন ভগবানের বুহ অবতার। ভগবান স্বয়ং নিজেকে অন্য স্বরূপে প্রকট করেন। কিন্তু বহু অবতারের দ্বারাও তো আমাদের কল্যাণ হলো না, আমরা সাক্ষাৎ তো তাকে পাচ্ছি না কাছে এখন। বেশ, চতুর্থ অন্তর্যামী অবতার। অন্তর্যামী অবতার মানে যিনি সকলের অন্তর মাঝে আছেন, যিনি ছোট্ট একটা পিঁপড়ের অন্তরে আছেন, আবার বিশাল বড় হাতির অন্তরেও আছেন, আবার আপনাদের অন্তরেও আছেন, তিনি অন্তর্যামী। তো অন্তর্যামী অবতার রূপে তো আমাদের কি লাভ হলো? তিনি তো অন্তরে আছেন, কিন্তু আমাদের কি কোনো কিছু হচ্ছে? সাক্ষাৎ রূপে তাকে কি আমরা কাছে পাচ্ছি? পাচ্ছি তো না। তাহলে অন্তর্যামী অবতার হয়েও কোনো কাজ হলো না। পঞ্চম অবতার হলো অর্চাবতার। অর্চাবতার মানে কি? আপনাদের ঘরে যে ঠাকুরজিও আছেন, স্বয়ং যে বিগ্রহজিও আছেন, তিনি হলেন অর্চাবতার। যেমন গিরিধারী ভবনের শ্রী অর্চাবতারকে দর্শন করছেন, ইনি হলেন আমাদের অর্চাবতার। আর যে অর্চাবতার, এই অর্চাবতারে কি লাভ হয় ভক্তগণ? এই অর্চা অবতারকে কেউ যদি প্রতিদিন অর্চন করতে পারে, প্রত্যেক দিন পূজা করতে পারে, তার চরণে পুষ্প তুলসী দিতে পারে, তাকে সুন্দর করে সেবা দিতে পারে, তবে লাভবান হবে। কারণ ভগবান দুই স্বরূপে সাক্ষাৎ এই জগ মাঝে অবস্থান করছেন, ভগবান বলেছেন। এক তো অর্চাবতার রূপে, দুই নামাবতার রূপে। মানে আমাদের ঘরে যে বিগ্রহদেব আছেন তিনি সাক্ষাৎ পরব্রহ্ম ভগবান। এমন নয় পুরীধামে যে জগন্নাথ মহাপ্রভু আছেন তিনি সাক্ষাৎ পরব্রহ্ম, আর আমাদের ঘরে যে ঠাকুর আছেন তিনি সাক্ষাৎ নয়। কেউ যদি এই প্রকার অনুভব করে তবে তার অপরাধ হয়ে যাবে। সাক্ষাৎ পরব্রহ্ম পুরী ধামে যেমন আছেন, অর্চা অবতার রূপে আমার আপনার ঘরেও আছেন। এই বিশুদ্ধ ভাবনা যদি না থাকে তবে আপনি ঠাকুরকে যতই অর্চনা করুন না কেন ভগবানের কৃপা আপনি লাভ করতে পারবেন না। তাই অর্চাবতার রূপে সাক্ষাৎ ভগবান এই জগজীবকে কৃপা করেন।
ষষ্ঠ অবতার নামাবতার। নামাবতার মানে কি? নামাবতার মানে হরি নাম রূপ অবতার। স্বয়ং ভগবান এ জগৎ সংসারে হরি নাম রূপে প্রকট হয়ে আছেন। মানে আমরা যে হরিনাম করি না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইনি হলেন নামাবতার, সাক্ষাৎ হরিনাম। ভগবান হরি নাম রূপে তো সাক্ষাৎ শ্রী হরি এই জগৎ মাঝে আছেন। সাক্ষাৎ হরি নামও যা, সাক্ষাৎ মন্দিরের শ্রী ভগবানও তাই, কোনো ভেদ নেই। হরি স্থানে অপরাধে তারে হরি নাম, তোমা স্থানে অপরাধে নাহি কোয়রা। শ্রী হরির সেবা করতে করতে যদি অপরাধ হয়ে যায়, তবে নাম প্রভুর করুণাতেই সে অপরাধ খণ্ডন হয়। অর্থাৎ এ জগৎ মাঝে ভগবান তারক ব্রহ্ম মহানাম রূপে প্রকট আছেন। নাম নামে অভেদ, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। অর্থাৎ শ্রী ভগবান আর নাম ভগবান অভিন্ন তত্ত্ব। এই বিশুদ্ধ শ্রদ্ধা নিয়ে কেউ যদি প্রত্যহ অর্চাবতারের অর্চন করেন এবং নামাবতার হরিনামে হরিনাম করেন, তবে একই জন্মে সমস্ত পাপ প্রারব্ধকে খণ্ডন হয়ে সে এক জন্মেই মহাপ্রভুর চরণ যুগল প্রাপ্ত হতে পারবে। বলে শ্রীমন মহাপ্রভু কি।
জয়।